মনোজবাবু, আপনি যেহেতু একটা জেলার দায়িত্বে রয়েছেন, সেহেতু বিজেপি মনোনীত প্রার্থী এই মুহূর্তে কবীর শঙ্কর বোস এবং সেখানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যে ত্রিমুখী লড়াই, এই লড়াই কঠিনতর লড়াই, কি বলবেন?
লড়াইটা অনেক সহজ। আমরা সারা লোকসভা, আমাদের এই যে 7টা বিধানসভা আছে, হাওড়ার দুটো ধরে ডোমজুড় জগৎবল্লভপুর, এতটাই মানুষের উচ্ছ্বাস যে পরিবর্তনের যে হাওয়া চলছে আর মোদিজির যে একটা বড় সারা ভারতবর্ষ জুড়ে যে উন্নয়নের একটা কর্মযজ্ঞ চলছে, সেই জায়গা থেকে শ্রীরামপুর পিছিয়ে আছে। একটাই কারণ, তার জন্যে আমাদের দায়ী আমরাই কিছুটা অংশে। আমরা হয়তো সম্পূর্ণভাবে মানুষকে বুঝিয়ে উঠতে পারিনি 2019-এ, সেই কারণে মানুষ একটুখানি আমাদের পিছিয়ে রেখেছিল। কিন্তু এখন যে ধরনের পরিস্থিতি, যদি আমাদের সারা ভারতবর্ষের যে ডেভেলপমেন্ট চলছে এবং পরিকাঠামোগত যে উন্নয়ন, সেখানে আমরা বাংলা পুরোটাই পিছিয়ে আছে, তার মধ্যে শ্রীরামপুর একটা। আর শ্রীরামপুরের যে আমাদের সাংসদ আছে, তিনি বয়সে অনেক বয়োজ্যেষ্ঠ, কিন্তু তার আচরণ বাচ্চা সুলভ। তার ছেলের বয়সী একজন আজকে প্রার্থী আমাদের বিজেপির, সামান্য বা 41 বছর বয়স, একটা ইয়ং চ্যাপ, আর তার যা মানসিকতা, যেভাবে শ্রীরামপুরকে বিকশিত করার জন্য তার যে মানে উদ্যোগ, এই কথার মধ্যে আমরা তার সাথে যা বুঝছি, আর সেটা মানুষের কাছে আমরা কোনো সময় বলছি, সেও বলছে, মানুষ একেবারে উদ্গ্রীব যে না, আমরা এইরকমই প্রার্থী হয়তো এতদিন চাইছিলাম, আর এবারে আমরা সেইভাবেই প্রস্তুত, আমরা বিজেপিকেই ভোট দেবো আর তৃণমূলকে পরাস্ত করব।
এবং সেখানে দেখা যাচ্ছে কখনো প্রার্থীর সঙ্গে, কখনো প্রার্থী ছাড়াও আপনারা এলাকায় ঘুরছেন, প্রচার করছেন, সেখানে উন্নয়নের ধারা কতটা অব্যাহত বলে মনে করেন?
উন্নয়নের কথা পশ্চিমবঙ্গে বলাটা সব থেকে বোকামো হবে। এটা মূর্খের স্বর্গে বাস করছি আমরা এখনও, যে আমরা পশ্চিমবঙ্গে উন্নয়ন হয়েছে এই ভাষাটা এখনও ইউজ করছি। উন্নয়ন তখনই হবে যখন একটা উন্নয়নশীল প্রগতিশীল সরকার, সারা দেশে যে কর্মযজ্ঞ নিয়ে আগেই বললাম চলছে, সেই সরকারের যখন প্রতিনিধি এই শ্রীরামপুরে আসবে আর এখান থেকে যখন সে পার্লামেন্টে যাবে, তখন সে ডাইরেক্ট মোদিজির সাথে কথা বলতে পারবে। মোদিজির সাথে কথা বলে শ্রীরামপুরের উন্নয়ন নিয়ে আমাদের সংকল্পপত্রে এবারে দেখা যাবে যতগুলো একেবারে ছোট ছোট দিক ধরে আমাদের উন্নয়নের কথা বলা হয়েছে, আর সেগুলো প্রত্যেক কটা আমরা অনুমোদন সাপেক্ষে এই সংকল্পপত্র, এটাই নয় কারো মন গড়া কিছু, সার্বিকভাবে একটা আলোচনার মাধ্যমে যে হ্যাঁ এইগুলো আমরা করতে পারবো, তার বেসিসেই আমরা এগোচ্ছি। আর উন্নয়ন বলে বাংলায় যদি কিছু থাকতো তাহলে তো হিন্দ মোটর ফ্যাক্টরি আমার পাশে আমি দেখতে পেতাম।
হিন্দমোটর ফ্যাক্টরিতে যদি আজকে আমরা যাই, আমার মনে আছে, আমি যেহেতু এখানেই বড় হয়েছি, এখানেই আমার সব কিছু, আমাদের পৈতৃক জমি, চাষের জমি পর্যন্ত হিন্দমোটর ফ্যাক্টরিতে গেছে, দেওয়া হয়েছে। সেটা হিন্দমোটরের ডেভেলপমেন্টের জন্য, উত্তরপাড়া কোন্নগরের ডেভেলপমেন্টের জন্য। তো সেখানে আমরা ছোটোবেলায় দেখতাম যে গাড়ির লাইন, একটা সাদা রঙের একটা লাইন, একটা কালো রঙের একটা লাইন দাঁড়িয়ে আছে, কোথাও লেখা আছে ম্যাড্রাস, তখন ম্যাড্রাস ছিল, চেন্নাই না, কোথাও কলকাতা, কোথাও অন্যান্য স্টেট, আসাম, এইসব লেখা থাকতো, গাড়ির পর গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজকে ওখান দিয়ে যেতে গেলে ভয় হয়, কোথা দিয়ে সাপ বেরোবে, কোথা দিয়ে শিয়াল বেরোবে। এটা উন্নয়ন? উন্নয়ন হতো তখনই যদি আজকে ওই কারখানাটাকে চালু রেখে 20,000 লোকের ওখানে কর্মসংস্থান ছিল। 20,000 লোকের যদি আজকের দিনের মাইনে আমি স্যালারি ধরি মাসে, তাহলে খুব কম করে হলেও 10 কোটি টাকা এই বাজারে পড়তো টাকাটা এসে। সেখানে সার্বিকভাবে এখানকার দোকানদার থেকে শুরু করে যারা ফ্ল্যাটের ব্যবসা করে তাদেরও উন্নতি হতো, সমস্ত জিনিসের এখানে ক্রয় ক্ষমতা বাড়তো, তাহলে সেই টাকাটা রোল করতো আমাদের এই শ্রীরামপুর জুড়ে, লোকসভা জুড়ে, সেটা হতো উন্নয়ন।
যেভাবে শিল্পের বা
মানে উন্নতি হচ্ছে শিল্পের, যেভাবে চারিদিকে কাজকর্ম চলছে, নতুন শিল্প আসছে আমাদের এই গুজরাট বলুন কি উত্তরপ্রদেশ বলুন, সামান্য আপনি আসাম একটা ছোট রাজ্য, সেখানেও টাটা যেভাবে ইনভেস্ট করছে, তাতে যেভাবে ওখানকার মানুষরা উপকৃত হচ্ছে, তো এখানে বাংলায় তো তার বিন্দুমাত্র নেই। আর কেউ আসার সাহস এখানে দেখাতে পারবে না যতক্ষণ এখানে এই যে একটা মানে অত্যাচারী সরকার চলছে, এটা যতক্ষণ না এটার একটা নির্মূল হবে এই সরকার, এখান থেকে বর্তমান যে সরকার আছে, ততক্ষণ বাংলায় এখানে ডেভেলপমেন্টের কথা আমরা বলতে পারবো না, শিল্পের কথাও বলতে পারবো না। কিন্তু যদি এখানে আমরা একেবারে কনফিডেন্ট হয়ে যাই যে আমাদের এতগুলো লোকসভার এখানে আসন আছে, মোদিজি আমাদের যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করবে বাংলাকে, সেই টাকাটা আসবে আর সেই টাকাটা প্রপার ইউজ হবে। আগে তো দরকার ইনফ্রাস্ট্রাকচার। শিল্প তখনই হবে যেখানে পরিকাঠামো উন্নত হবে। পরিকাঠামো এখানে তৈরি হয়েছে কোথায়? এখানে রাস্তা হয়েছে সেটা অর্ধেক বা মাটি অর্ধেক সিমেন্ট দিয়ে ঢালাইয়ের রাস্তা, প্রধানমন্ত্রীর সড়ক যোজনা, সেই টাকা কেন্দ্রের টাকা, সেই টাকায় যেভাবে রাস্তা তৈরি হয়েছে, আমরা দেখতে পাই পাথর ওখান দিয়ে যদি কেউ হেঁটে যায় তার জুতোর তলা পর্যন্ত ফুটো হয়ে যায়, খালি পায়ে তো দূরের কথা। তো এই ডেভেলপমেন্ট করতে গেলে আগে পরিকাঠামো উন্নয়ন করতে হবে। পরিকাঠামো উন্নয়ন করতে গেলে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে বলতে হবে আমাদের এই পরিকাঠামোর জন্য আমাদের এই চাই। সেটা কে বলবে? এরা তো নিজেদের পার্লামেন্টে যাচ্ছে, নিজেদের দুর্নীতি ঢাকতে গিয়ে এত কথা বলতে হচ্ছে, সেখানে ডেভেলপমেন্টের কথা তারা বলতে পারছে না।
তো একেবারে নিঃসংকোচে যে বলতে পারবে সেটা হচ্ছে বিজেপির কোনো প্রার্থী এখান থেকে জয়যুক্ত হয়ে যখন পার্লামেন্টে গিয়ে তার বক্তব্য তার সওয়াল করবে। এইটার ব্যাপারে একটা এটা ঘরোয়া ব্যাপার, একেবারেই আমাদের না ঢোকাই ভালো। তবে একটুখানি যখন এটার প্রশ্ন হয়েছে তার একটা উত্তর অবশ্যই দিতে হয়। কাঞ্চন মল্লিক তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তিনি মানুষকে হাসান, মানুষকে মজা দেন, এন্টারটেনমেন্টের জগতের লোক। তো তিনি তার এন্টারটেনমেন্ট বেশি <laughs> পছন্দ করেন, সেই ক্ষেত্রে ওটা পাবলিক হয়ে গেছে বেশি, আর বাকি যারা করে সেগুলো পাবলিক হয়নি। তো যেটা পাবলিক হয়ে গেছে তাকে একটুখানি সরিয়ে রাখা ভালো। একটা বক্তব্য আপনারা খুব ভালোভাবে কালকে শুনেছেন যে আমাকে ইলেকশনটা তো করতে হবে, তার মানে ইলেকশন পর্যন্ত তুমি যা যা করেছো সরে থাকো, ইলেকশনের পরে আবার যা খুশি করো। ইলেকশন করতে হবে বলে সেই লোকটা আজকে অচ্ছুত। আর যখন সেই কাজগুলো করছিল তখন কেন তোমরা কেউ বলনি যে এই দলে থেকে এই জিনিসটা করা যাবে না, এটা আমাদের দলের কৃষ্টি নয়, এটা আমাদের দলের সংস্কৃতি নয়? কেন তাদের বলার মুখ নেই, তাদের বলার অধিকার নেই। তারা এতটা পাঁকের, কালো পাঁকের মধ্যে তারা ডুবে আছে, কাউকে তাদের সংশোধন করার মতো অধিকার তাদের নেই। তো আজকে ভোটের বাজারে তাদেরকে কিছু রং লাগিয়ে সাজতে হবে, তাদের ভালো সাজতে হবে, তাদেরকে অনেক বেশি মানুষকে বোঝাতে হবে যে না আমরা আছি। তার পরের দিন কী হবে মানুষ আগেও দেখেছে, এরপরে মানুষ আর এটাকে বিশ্বাস করছে না। এই কাঞ্চন মল্লিকের মতো ক্যারেক্টার এ দুদিন আছে, তিন দিনের দিন নেই, সেটাই হয়েছে, এরপরে কোথাও থাকবে না।
এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি আজকে মনোনয়নপত্র জমা দিলেন।
উত্তরপাড়ার প্রাক্তন।
তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল যে কত ভোটে আপনি জিতছেন বা ভোটের রেজাল্ট কী হবে, তিনি বলেছেন যে 1.5 লাখের বেশি মার্জিনে উনি জিতছেন এবারে।
এটা তো রাজনৈতিক একটা বক্তব্য, তাকে দিতেই হবে। তার কর্মীরা তাকে ছেড়ে চলে যাচ্ছে, তার এলাকার নেতারা যাদের ওপর ভরসা করে সে এতদিন এই যোগ্য অত্যাচারের যোগ্য চালিয়েছে, তো তাদেরকে চাঙ্গা করতে গেলে আর মানুষকে বিভ্রান্ত করতে গেলে এরকম কিছু বক্তব্য দিতেই হবে। তবে এটা নিশ্চিত যে 98,000 সামথিং ভোটে জিতেছিল 2019-এ, এবারে সেই 98,000-এ মাইনাসে না চলে যায়, আর আমরা দেখতে পাচ্ছি সেটার সম্ভাবনা প্রবল। আমরা এটা বারবার বলছি, বিজেপি এখানে 98,000-এর বেশি ভোটে বিজেপি লিড দেবে, এই লোকসভা থেকে জিতে পার্লামেন্টে যাবে এখানকার প্রার্থী কবীর শঙ্কর বোস, এটা একদম নিশ্চিত। আর যদি এর বাইরে কিছু হয়ে থাকে তাহলে সেটা এমন কিছু অত্যাচারের ফলে কিছু দুর্ঘটনা ঘটে গেলে আমি সেটা এক্ষুনি বলবো না, কিন্তু মানুষের অধিকার যদি প্রয়োগ হয়, মানুষ যদি তার অধিকার প্রয়োগ করতে পারে, আমরা ভোট পর্যন্ত অপেক্ষা করছি, পোলিং যা হবে, মানুষ মুখিয়ে আছে। কোনো জায়গায় আজকে একটা সাধারণ মানুষ চায়ের দোকানে হোক, একতে যেখানে যাওয়া হোক, আমরা যেখানে আলাদাভাবে প্রচার করছি, প্রার্থী নেই, অনেকে হয়তো আমাদের চেনে না। কয়েকদিন আগে এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটা রাজনৈতিক কর্মসূচি ছিল, তার বাইরে এসে আমরা একটা জায়গায় চা খাচ্ছিলাম, হঠাৎ করে দুজন এসে আমাদের সাথে এমনি কথা বলছি, আমরা বিজেপি নিয়ে আলোচনা করছি, এরকম কিছু একটা বিজেপি তৃণমূল দুটোই শুনতে পাচ্ছে, তারা কেউ জানে না যে আমরা বিজেপির কর্মী। তারা এসে আমাদের ওখানে অংশগ্রহণ করছে, তারা আমাদেরকে উদ্বুদ্ধ করছে আমরা যেন বিজেপিকে ভোট দিই। সাধারণ মানুষ এইভাবে মুখিয়ে আছে, তারা চাইছে এই তৃণমূলের উৎখাত কিভাবে হবে, তারা হুইসপারিং করে ক্যাম্পেন করছে, আমরা করছি না। বিজেপি নয়, আর তারা কেউ বিজেপি ছিল না, তারা কেউ ওখানে ছিল তৃণমূলের সমর্থক, না হলে সিপিএমের সমর্থক, এর বাইরে তারা কেউ ছিল না। এটা আমরা বদ্ধপরিকর। আর সেদিনকে পর তারপরেও তাদের সম্বন্ধে আমরা খোঁজখবর নিয়েছিলাম। সাধারণ মানুষ বলছে এবারে বিজেপিকে ভোট দাও, কেন আমাকে সাধারণ মানুষ হিসাবে সে বলেছে, তাকে আমরা জানতেও দিইনি যে আমরা বিজেপির কর্মী। এখানে কল্যাণ ব্যানার্জি কি বলেছে, তিনি তার রাজনৈতিক প্রজ্ঞা অনেক বেশি, তাকে আমি অসম্মান করব না, কিন্তু তার যে ধরনের কথা বলা উচিত সেটা বলেছেন। রাজনৈতিক বক্তব্য তার কর্মীদের উদ্বুদ্ধ করার জন্য যেটুকু বলার দরকার বলেছেন, তবে এর কোনো সারবত্তা নেই। তিনি নিজেও জানেন তিনি হয়তো 1.5 লাখ ভোটে হারছেন। বাস্তব কথা এটা শুনে রাখুন, এটা মানুষকে এটা বোঝা হয়ে গেছে আমাদের। না, তারা একটা রাজনৈতিক দল, তারা প্রার্থী হবে, তারা সর্বভারতীয় দল, তৃণমূলের মতো আঞ্চলিক দল নয়।
আজকে।
তারা প্রার্থী দেবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু প্রার্থীটা তাদের যে মতবাদ, তাদের যে রাজনৈতিক মতাদর্শ, এটা খুব মানে বিপজ্জনক। যে প্রার্থী হয়েছে বা বয়সে ছোট আমার, বা তাকে আমি বোনের মতোই, তাকে আমি ব্যক্তিগতভাবে কোনো রকমভাবে আক্রমণ করবো না বা আমি তাকে দোষ দেবো না, কিন্তু সে যে মতাদর্শে বিশ্বাস করে সেই মতাদর্শে তাকে এটা বলতে হয়, বা সে যদি এখনও পর্যন্ত এটা মানে যে ভারতের টুকরে হোঙ্গে, এটা যে কতটা মারাত্মক একটা উক্তি, একটা স্লোগান, সেটা ভারতের মানুষ কেন, পশ্চিমবাংলার মানুষ এটা খুব ভালোভাবে বোঝা দরকার। আর এই শ্রীরামপুরবাসী যেভাবে এদের পাল্লায় পড়ে ঠকে না যায়, আমাদের সবথেকে বড় কষ্ট হবে এটা, যে ওদেরকে যদি ভোট দেওয়া মানে আজকে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে সমর্থন করা, এর বাইরে অন্য কিছু নেই। সিপিএম যদি এখানে একটা ভোটও পায়, সেটা তৃণমূলকেই উৎসাহ দেবে। কেন? তারা কোনো রকমভাবে ক্ষমতায় আসার কোনো জায়গায় নেই, এই সিট দখল করার জায়গাতেও নেই। তাহলে তা ভোটটা নষ্ট করবে মানুষ, এটা চাইবে না। আজকের দিনে সিপিএম যারা কর্মী আছে, সিপিএমের যারা সমর্থক আছে, আমার কাছে এরকম প্রচুর সংখ্যার মানুষ যারা বলেছে, মানে রাস্তায় ডেকে এখন কথা বলে, একটা কিছু আভাস পেলে মানুষ তো তৈরি করে আভাস, তারা বলছে যা করছো তোমরা ভালো করছো, আমরা সিপিএমকে এবারে ভোট দেবো না। সিপিএমকে ভোট দেওয়া মানে তো এটা আমাদের ভোটটা জলে যাবে, এটা তো কেন্দ্রের ভোট, মোদিজিকে আমাদের এখানে দরকার আছে, এই দেশকে বাঁচাতে গেলে মোদিজিকে দরকার। আমাদের সিপিএম তৃণমূল এখানে ব্যাপার নয়, আমরা সিপিএমের সমর্থক হয়েও কেন একে ভোট দেওয়া মানে আমরা তৃণমূলকেই সমর্থন করা হয়ে যাবে। তো তাই এটা সিপিএমের যারা সাধারণ কর্মী বা সমর্থক আছে তারা একেবারে মানে নির্দ্বিধায় বলছে, আর এটা একেবারে বাস্তব। তাদের বাড়ির লোকেরা পর্যন্ত আলোচনা করছে, এইরকমও বলেছে, স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হয়েছে যে না এবারে কিন্তু তুমি ভোটটা দেবে না সিপিএমকে, ও বলছে না আমি দেবো না, তুমিও কিন্তু দেবে না। এই ধরনের আলোচনা মানে কোথায় হতে পারে আর কোন ভাবনা থেকে এটা আসতে পারে? তাহলে এই টুকরে হঙ্গে, এইসব হঙ্গে, এইসব ছেদো কথা বলে ভারতকে ছোট করা যাবে না, ও করতেও পারবে না।
আপনার নাম?
আমার নাম মনোজ ঘোষ, আমি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সহসভাপতি এবং অন্যান্য আরও যা নির্বাচনের সময় যে ধরনের দায়িত্ব আছে সেগুলো পালন করছি।
Thank you.
ঠিক আছে।